মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী মিলে যাচ্ছে। কিয়ামতের আগে কি কি ঘটবে সেটা বলে গিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলুন শুরু করা যাক। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, নাম্বার 1, কিয়ামতের আগে নারীর সংখ্যা বেড়ে যাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। আমাদের আশেপাশে একটু চোখ বুলালেই দেখতে পারবেন নারীর সংখ্যা অনেক গুণ বেড়ে গিয়েছে এবং পুরুষের সংখ্যা অনেক গুণ কমে গিয়েছে। একটু চোখ বুলান, দেখতে পারবেন। নাম্বার 2, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে। আমাদের আশেপাশে একটু চোখ বুলালেই দেখতে পারবেন নারীরা পোশাক পরেছে ঠিক, কিন্তু নগ্ন অবস্থায় আছে। তাদের পোশাক আছে কিন্তু সেই পোশাকের শালীনতা নেই, সেই পোশাকের ভিতরে পোশাকত্ব নেই, সেই পোশাকের ভিতরে আগের মতো আমত্ব নেই। পোশাক পরেও তারা এখন নগ্ন রয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে এগুলো অবশ্যই ঘটবে। আশেপাশে একটু চোখ বুলান, দেখতে পারবেন, বুঝতে পারবেন। নাম্বার 3, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে সর্বনিম্ন মানুষগুলো ধনী হয়ে যাবে। আশেপাশে একটু চোখ বুলান, দেখতে পারবেন যাদের ভিতরে কিছুই নেই, যাদের ভিতরে মূর্খতায় ভরা, তারা আজকে কোটিপতি, বড় বড় সিংহাসনে বসে আছে। একটু চোখ বুলান, দেখতে পারবেন কিয়ামতের আগে এগুলো ঘটবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। নাম্বার 4, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে উঁচু উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা হবে। কে কার থেকে বড় ভবন নির্মাণ করতে পারবে এটার প্রতিযোগিতা হবে। পাশের বিল্ডিংটা একটু ছোট হয়েছে, তার মানে আমাকে আরো বড় বিল্ডিং বানাতে হবে। আমি যে একটু ছোট হয়ে গেলাম তার কারণে অন্য কেউ হয়তো বা অনেক বড় বিল্ডিং বানাতে ফেলতে পারে। এরকম মন মাইন্ড আমাদের ভিতরে আছে, অবশ্যই আছে। আমাদেরকে জিজ্ঞাসা করুন, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, কিয়ামতের আগে এগুলো হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন বড় বড় ভবন নির্মাণ হবে এবং এই ভবন নির্মাণের প্রতিযোগিতা হবে। নাম্বার 5, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলা হবে। এই ব্যাপারটাও ঘটছে। আশেপাশে একটু চোখ বুলান, যে মানুষগুলো অনেক ভালো তারাই আজকে জেলের ভিতরে আছে, আর যে মানুষগুলো খারাপ সেই মানুষগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে। যে মানুষগুলো খারাপ সেই মানুষগুলোর দেখবেন আশেপাশে অনেক মানুষ আছে, আর যে মানুষগুলো ভালো সেই মানুষটা একাকিত্ব ভুগতেছে। পৃথিবীটা আসলে চেঞ্জ হয়ে গেছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে এগুলোই হবে, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলা হবে। নাম্বার 6, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে সময় সংক্ষিপ্ত হয়ে যাবে। একটু চোখ বুলান, রাত হবে সকাল হয়ে যাচ্ছে, সকাল হচ্ছে আবার রাত হয়ে যাচ্ছে। সময়ের কি কোনো কিছু পাচ্ছেন আপনারা? সময় কি খুঁজে পাচ্ছেন? সময়ের ভিতরে সংক্ষিপ্ততা চলে আসছে, সময় সংকীর্ণ হয়ে গেছে। সময়ের ভিতরে আমরা যে প্রাণবন্তটা পাই সেটা পাচ্ছি না। দেখবেন আপনি কোনো কাজ করতেছেন, কাজ করতে করতে আপনার দিন শেষ হয়ে গেছে, আপনি কাজ করতে করতে আপনার রাত শেষ হয়ে গেছে। কোনো কিছু আপনি সময় খুঁজে পাবেন না, আপনি সময়ের কোনো দৃঢ়তা খুঁজে পাবেন না। সময়টা চোখের পলকে চলে যাচ্ছে এবং এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। নাম্বার 7, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে মানুষ দুনিয়াতে সুখী হয়ে যাবে, তারা আখিরাত পরকালের কথা একদম ভুলে যাবে। তারা ভাববে এটাই হয়তো বা সবকিছু, এই সুখটাই যেন সব সুখ।
তারা ভুলে যাবে কিয়ামত বলে কিছু আছে, তারা ভুলে যাবে আখিরাত বলে কিছু আছে। তারা এই দুনিয়াটার ভিতরে সুখ খুঁজে পাবে, তারা শান্তিতে থাকবে, তারা মনে করবে এটাই শান্তি। বড় বড় প্রাসাদ নির্মাণ করবে, বড় বড় গাড়ি কিনবে, প্রচুর টাকা থাকবে, দেশ বিদেশ ঘুরে বেড়াবে, তারা মনে করবে হয়তো বা এটাই লাইফ, এটাই লাইফ স্টাইল। কিন্তু না, তারা ভুলে যাবে আসলে কিয়ামত বলে কিছু আছে। কিয়ামতের আগে এগুলো হবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। নাম্বার 8, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন কিয়ামতের আগে পুরুষের আওয়াজের থেকে নারীর আওয়াজ বেশি হবে। আমাদের আশেপাশে একটু চোখ বুলালেই দেখতে পারবেন, অনেক সমাজ, অনেক পরিবারে এমন হচ্ছে, নারী মহিলা মাতব্বর, পুরুষ কোনো কথা বলতে পারে না। পুরুষের অনেক টাকা থাকা সত্ত্বেও পুরুষ কথা বলতে পারে না। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। আমরা কি তাহলে কিয়ামতের আলামতের ভিতর নেই? নিজে একবার চিন্তা করুন, একটু থিঙ্কিং করুন, চোখ বন্ধ করুন, এবার একটু ভাবুন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন এবং সেগুলো পদে পদে ঘটে যাচ্ছে, আমাদের সামনে ঘটতেছে। তাহলে কি আমরা কি শেষ প্রান্তে অপেক্ষা করতেছি না? শেষ প্রান্তে নেই? আমরা কি কিয়ামতের সন্নিকটে নেই? একবার চিন্তা করুন, নিজেকে প্রমাণ করুন এবং হ্যাঁ, অবশ্যই আপনি ভালো পথে থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন এবং আমাদের সহি এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।